Hello guys, welcome to my YouTube channel. আমি রিঙ্কু। তো আজকে সকালেও চা দিয়ে শুরু করলাম আজকে এই দিনটা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে সকালে কি কি খেয়েছি দিয়েছি সবই যদি আর আজকে যাবো মেঝিয়ারি। তো সমস্ত কাজ আমি সেরে নেব। দেখতেই পাচ্ছ বিছানাটার কি অবস্থা। চলো বিছানাটা এবারে বাগিয়ে নেওয়া যাক। দেখতেই পাচ্ছ আমি পুরোপুরিভাবে কাজ কমপ্লিট করে নিয়েছি। আমার ছেলে ওখানে গ্রিল মুছছে, আমার ছেলে, কারণ আমার ছেলে একটু আমার হাতে পাতে খুবই কাজ করে দেয়।
হুম, কি করছিস? জানালাগুলো পরিষ্কার করছিস?
দেখতেই পাচ্ছ বললাম আমার ছেলে ওখানে গ্রিল মোছে।
সামনে পুজো আসছে বলে?
তো আমি যাব মেঝিয়ারি। তো মেঝিয়ারি যাওয়ার জন্য আমি রেডি হয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করছি, যত তাড়াতাড়ি করছি ততই মনে হচ্ছে বাড়াবাড়ি হয়েছে, জানি না কেন। আর আমার ছেলে এখানে সমানেই ক্যামেরার কাছে হাও মাও চাও করে করে যাচ্ছে। এখনও ওকে রেডি করব। আজকে ওয়েদারটা খুবই খারাপ, দেখতেই পাচ্ছ বাইরে প্রচুর হারে বৃষ্টি হচ্ছে। আমরা রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আমার ছেলেও রেডি হয়ে গেছে। চলো রাস্তায় বেরিয়ে পড়েছি। দেখো আমার ছেলেটাকে ছাতা দিয়েছি, আমি না ছাতা নিলে হবে, কারণ ছেলেটাকে তো ভেজানো যাবে না। এটা হচ্ছে কি আমাদের হাই স্কুল। আমি টোটো করে যাচ্ছি। আর দেখো বাড়ি থেকে বেরোনোর সময় প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, কিন্তু এসে আর বৃষ্টি হয়নি। চলে এসেছি আমি বাজারে। তো দেখতেই পাচ্ছ বাজারে ঠিক কীরকম ভিড়, জল পড়েছে তবুও বাজারে ভিড়ের মানে কি বলবো যাওয়া যাচ্ছে না গো। আর দেখতেই পাচ্ছ যে বৃষ্টি পড়েছে অনেকটাই, রাস্তাঘাট পুরো কাদা হয়ে গেছে, পুরো চারিদিকে প্রায় জল জমে গেছে অনেক অনেক জায়গায়। তবুও মানুষজন ভিড় করছে এখানে, কারণ বাজার তো করতেই হবে, তাই না? বাজার তো করে খেতেই হবে। দেখো এইগুলো হচ্ছে কি সবজির বাজার। আমি এদিকে সবজির বাজারের কাছে গিয়েছিলাম। প্রথমেই হচ্ছে আমি গেলাম সবজি বাজারে, ওইদিকে আমার ছেলের একটা বই আর একটা খাতা কেনার জন্য আমি আজ বিশেষ করে মেঝিয়ারি এসেছিলাম। তো তোমাদেরকে বাজারটাকেও ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এটা হচ্ছে কি মেঝিয়ারি হাটতলা। তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো।
বলছি খাতা পাওয়া যাবে এখানে? বড় খাতা দেখি, এমনি পেটি খাতা। একটু ভিডিও করলে কোনো অসুবিধা আছে? এইগুলো কত করে পিস পড়বে?
দেখো আমরা বই আর একটা খাতা নিয়ে নিয়েছি। আমার ছেলে তো খুবই খুশি, দেখতেই পাচ্ছ প্রচণ্ডই খুশি বই খাতা পেয়ে।
আর এবার যাবো একটা গ্যাসের দোকান, কারণ আমার একটা ছোটো গ্যাস কেনার আছে। এটা হচ্ছে কি একটা গ্যাসের দোকান, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এই গ্যাসের দোকানের লোকটা তো কাকুটা খুবই ভালো, কি বলবো। তোমরা যদি মেঝিয়ারিতে কেউ কোনো দিন আসো তাহলে অবশ্যই এই কাকুটার দোকানে আসবে। যেমন ভদ্র সেরকম সভ্য এবং দামটাও কম, আমি এখন এখন বলবো না। আর আমার ছেলে আপেল আপেল করছিল, তার জন্য এক পিস আপেল আমি নিয়েছি। আপেলটাকে ও ওখানেই খেয়ে নিয়েছে।
কুড়ি টাকার মতো ছেঁড়া পরোটা দিন। রেডি করাই ছিল।
দেখো সামনেই পেয়ে গেছি গ্রামের টোটো, তো আমি টোটোতে চেপে পড়েছি, আমার ছেলেও টোটোতে চেপে পড়েছে। এবারে যাব বাড়ি, যেখান থেকে এসেছিলাম সেখানেই ফিরে যেতে হবে। তো চলো বাড়িতে যেতে যেতে তোমাদের সঙ্গে কথা বলা যাক। অলরেডি পুজোর প্যান্ডেল করা শুরু হয়ে গেছে। তো বাড়ি এসে কাপড় ছেড়েই তাড়াতাড়ি করে খুবই খিদে লেগে গেছিলো, তো আমি আমার ছেলে ছায়া পরোটা খেতে লেগে গেছি। আর খেয়ে দিয়ে এবারে তাড়াতাড়ি করে কাপড় টাপড় কেচে আমি রান্না বসাতে হবে, ওই জন্য আমি এখানে রান্নার যেগুলো জিনিস আমার লাগবে তো আমি সেগুলো সব বানিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ভাত হবে, আর আলু ভাতে ভাত, ডাল, আর এদিকে তেল লঙ্কা ভাজবো, আর এদিকে তিলের বড়াটা করব। চটপট আমি রান্নাটা করে নিয়েছি। রান্না করে দেখো আমার রান্না করা হয়ে গেছে, আমরা খাই। আর তুমি ভালো লাগলে অবশ্যই যেন সাবস্ক্রাইব করে দিও।